ফটোশপ, হ্যাঁ, প্রজেক্ট প্ল্যানিং ম্যানেজমেন্ট, এগুলো সব সফটওয়্যার তারা শিখাইলো। প্রায় দুই লাখ আড়াই লাখ টাকার একটা কোর্স সরকারিভাবে বিনা পয়সায়। ওখান থেকে করার পরে ওরা মাসে মাসে একটা ভাতাও দিত ওখানে থাকা খাওয়ার জন্য, মানে একটা পকেট খরচের জন্য ওখান থেকে একটা সরকারিভাবে ভাতাও দেওয়া হয়। সৌদি আরব থেকে ওটা ডোনেট করে আর কি, সৌদির ইয়া থেকে, আর বাংলাদেশ সরকার দুই যৌথ মিলে ওটা পরিচালিত। তো এক পর্যায়ে নেওয়ার পরে আমি ওই আইডিবি স্কলারশিপ পড়তে পড়তে শেষ হয়ে গেল। তখন চাকরি বাকরি খুঁজতেছি, ওখানে বিভিন্ন জায়গায় সিভি টিভি দিচ্ছি, বিভিন্ন এখন কাজের একটা স্কিল আসছে যে সব সফটওয়্যার পারি, হ্যাঁ, নিজেই বাড়ির ডিজাইন করতেছি, বিল্ডিং করতেছি, অনেক সুন্দর, মানে অবিশ্বাস্য, বিশ্বাসই হচ্ছে না। এখন আমি সেগুলো পারি না অবশ্য, এগুলো ভুলে গেছি ওগুলো না করে করে। এখন কোনো বাড়ির বিল্ডিং ডিজাইন দেখলে মনে হয় যে আমি যেগুলো করছি কম্পিউটারে দেখলে মনে হয় যে হায় হায়, আমি ডিজাইনগুলো আমি করছি নিজে, মানে অসাধারণ ডিজাইন। ওখানে এভাবে শেখানো হতো, কিন্তু আসলে যে প্র্যাকটিস না করলে তো আসলে সব কিছু ভুলে যাওয়া হয়। তো পরবর্তীতে ভুলে গেলাম। পরে পরে ওখান থেকে ডিপ্লোমা আইডিবির স্কলারশিপ শেষ করলাম। ওখানে তারা চাকরির জন্য চেষ্টা করতেছে, আমিও চেষ্টা করতেছি। এরকম করতে করতে ওই ওই সময়ে এরপরে আমি যখন ওই স্কলারশিপটা পাইলাম, তো তখন আমি আমার আত্মীয়র বাসা থেকে মুভ করলাম যে আসলে এখান থেকে তো আমি একটা ভাতা পাবো, তো আর কিছু টাকা যদি আমাকে বাড়ি থেকে দেয় তাহলে তো আমার এখানে আর থাকতে লাগতেছে না। তো সেটা মেবি দুই হাজার বারো তেরো সালের দিকে। তখন বাড়িতে আমার ভাই, বড় ভাইকে বুঝাইলাম, আমার বোনকে বুঝাইলাম। তো আব্বা তো অনেক রাগে ছিল, টাকা পয়সাগুলো নষ্ট করছি, বিদেশ যাইতে যাইতে পারি নাই। তো ওই সময়ে বোনকে বুঝাইলাম আর ভাইকে বুঝাইলাম, তারা দুইজনে আব্বাকে বুঝাইলো। তো কয় ঠিক আছে, তাহলে ও যেহেতু ওখানে থাকতে পারতেছে না, ভালো নাই, তাহলে ওকে একটা মেসে উঠতে বল, মেসে উঠলে আমরা বাড়ি থেকে কিছু টাকা দেবো, আর ওখান থেকে কিছু ভাতা পায় ওই স্কলারশিপ থেকে, সেখান থেকে ও চলতে পারবে। তো আমি এরপরে ওই স্কলারশিপের টাকা নিলাম, আর আব্বা কিছু কিছু টাকা দিল। এরপরে আব্বা তো টাকা দেওয়া শুরু করলো। এরপরে আমি সুন্দরভাবে ওই আইডিবি স্কলারশিপটা ওই ফার্মগেট আমাদের জবেদুল ভাই, হ্যাঁ, ঠাকুরগাঁয়ে বাসা, জবেদুল ভাই ম্যানেজার, ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেট ওভারব্রিজের পাশে, ওখানে উঠলাম। প্রায় ওখানে চার চার বছরের মতো ছিলাম, চার পাঁচ বছর। তো ওই জবেদুল ভাইয়ের মেসে থাকলাম। ওখানে পরিবেশ মোটামুটি আছে, ওখানে বোর্ড পার্টিশন দিয়ে তৈরি, প্রতিদিন ল্যাপটপ, কারো না কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, উপর দিয়ে চুরি করে এ করে বিভিন্ন ওখানে মানে বিভিন্ন ব্যবসায়িক, বিভিন্ন মানে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে সবাই ওখানে হোস্টেল, ওটা একটা থাকার সবাই থাকে। তো এই হিসাবে ওখানে উঠলাম, ওখানে মোটামুটি থাকে, আইডিবির স্কলারশিপটা শেষ করলাম। তো ওই সময় আমার রুমমেট ছিল আমাদের কবির ভাই, যশোরে, সে এখন কলেজের প্রফেসর, যশোরের একটা ভালো কলেজের। এরপরে আরও অনেক বন্ধুরা ছিল, তারা সবাই জব করতেছে। তো আমার রুমমেট ছিল, তো আমরা তখন ওখানে থাকলাম। তারপরে আলাদা করে আলাদা সিঙ্গেলভাবে থাকলাম। হুম, ইব্রাহিম ভাই ছিল, আরিফ ভাই ছিল পাশে, নাসির ভাই ছিল, তো জাহিদ ভাই ছিল, তারপরে হ্যাঁ, আমাদের আরও ভাই শিফাত ভাই ছিল, ওরা তো এখন ইউকে। তো সবাই মিলে ওখানে ভালোই চলছিল। এরকম করতে করতে থাকতে থাকতে পরে আমি একটা চাকরি পেলাম। সেটা কিভাবে? ওই গুলশান দুয়ে ছাব্বিশ মিনিট হয়ে গেছে, জানি না কয় মিনিট লাগবে। আসলে জীবনের গল্প তো মানুষের শেষ হয় না, তো তবু আমি সংক্ষিপ্ত আকারে শেষ করার চেষ্টা করছি, যাতে আপনাদের যে দেখবেন যারা হতাশ হচ্ছেন জীবন নিয়ে, আসলে বাইরে কি, হ্যাঁ কীভাবে থাকতে হয়, যারা মায়ের কোলে আছেন, হ্যাঁ যারা মা বাবার কোলে আছেন, যারা বাইরে থাকেন না, বাইরে পরিবেশ বোঝেন না, বোঝার চেষ্টাও করেন না, হ্যাঁ সব কিছু মায়ের আঁচলে বেঁধে বেঁধে থাকেন, তারপরে হচ্ছে নিজের বাপের কাছে থাকেন কোলায়, হ্যাঁ বাইরের আবহাওয়াটা কীরকম সেটা জানতে গেলে নিজেকে নিজের বাপ মা ছেড়ে বাইরে যা থাক দেখতে হবে যে আসলে জীবনটা কী। তো এরপরে ওই আইডিবি স্কলারশিপ শেষ করলাম ফার্মগেট থেকে থাকার পরে, ওখান থেকে ওখান থেকে থাকার পরে ওই আমজাদ ভাই গুলশান দুয়ে ওই যে আমেরিকান এম্বাসিটা আছে গুলশান দুই ভাটারা থানার সামনে আমেরিকান এম্বাসি, তো ওখানে যে আবার সামনে এদিকে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজও আছে। তো এই মাঠের মধ্যে আমজাদ ভাই হচ্ছে ব্যায়াম করতেছে, ঠিক আছে, আমজাদ ভাই ব্যায়াম করতেছে, আমজাদ ভাইয়ের বাসা ওখানেই, ওই ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে। তো উনি একজন কন্ডাক্টর আর কি, শ্রদ্ধেয় আমজাদ ভাই কন্ডাক্টর একটা আর্কিটেক্ট ফার্মের। তো ওনারা ওখানে আর্কিটেক্ট নিয়ে অনেক সময় গল্প করতেছিল, তো উনি ব্যায়াম করতেছিল, জগিং করতেছিল, আর আমি আর ফরহাদ ভাই ওখানে বসে চা খাচ্ছি। তো উনি গল্প করতে করতে এক পর্যায়ে আমি মানে গল্প করতেছে আর্কিটেক্টের বিভিন্ন বিষয়ে, আমাদের এই প্রজেক্ট সেই প্রজেক্ট এই ডিজাইন এগুলা বলতেছি। তখন আমি ওনাকে সালাম দিয়ে বললাম যে ভাইয়া আসলে আপনি কোথায় জব করেন? তখন সে বললো যে আমি এই ফর্ম থ্রি আর্কিটেক্টে জব করি, এখানে আমি কন্ডাক্টর হিসেবে আছি, আমি ইলেকট্রিক কন্ডাক্টর। তো তখন আমি বললাম ভাই আমি তো ডিপ্লোমা আর্কিটেক্ট, হ্যাঁ হ্যাঁ আর্কিটেক্টে পাশ করছি, তো আমি তো একটা জব খুঁজতেছি, তো আপনার এখানে কি আমাকে জব টব কোনো ম্যানেজ করে দেওয়া যাবে? তো ভাই আসলে উইলিংলি বিষয়টা দেখছে, অনেক মানে ভালোভাবেই দেখছে। তো আমাকে বললো যে ঠিক আছে আমি তোমাকে দেখতেছি, তুমি তোমার নাম্বারটা দাও। দেওয়ার পরে দিছি, তারপরে সে এমডি স্যারের ইমেলটা আমাকে দিছে, দিয়ে বলছে যে তুমি এখানে ইমেল করে তোমার সিভি টিভি সব দিয়ে দেবা। তো আমি বললাম ঠিক আছে ভাই। তো তখন রাত মনে হয় নয়টা দশটা বাজে এরকম করে। তখন ফরহাদ ভাই আমাকে সাইডে যায় বলতেছে, বেটা তুই ঢাকা শহরে মানুষকে ইয়া করতেছিস, দেখ তোর কিডনি টিডনি সব বেঁচে খাবে, ঠিক আছে। সে মানে বড় ভাই হিসাবে যেটা বাস্তবে হয়, শহরে অপরিচিত লোক কে কাকে চাকরি দিবে, হ্যাঁ হ্যাঁ কীভাবে চাকরি হয়, আবার অনেকে কিডনি টিডনি বেচায়, অনেকে ধরে, বিভিন্ন সিন্ডিকেট ঢাকা শহরে অ্যাভেলেবেল হচ্ছে, বিভিন্ন ভুয়া কোম্পানি ভাইবা টাইবা। তো তার জীবনের গল্প থেকে, অভিজ্ঞতা থেকে, আমি তার সাথে ছিলাম, তো আমি দেখছি এরকম অনেক ভুয়া জায়গায় আমরা ভাইবা দিছি।
সেও দিছে। তো দেখছি আমরা। তো যাই হোক, তো পরে সে ভাই বললো যে দেখ তোর কিডনি টিডনি সব বেঁচে খাবে। তো আমি বললাম যে না ভাই, দেখি আল্লাহ কি রাখছে। পরে আমি খুব এক্সাইটেড, আমি রাত দশটা বাজলো, আমি যাওয়ার পরে আমার কম্পিউটার ছিল নিজের, তখন আমি ওই ফার্ম গেটে সাউদিয়া সুপার মার্কেটে গেলাম, যাদা আমি ইমেল থেকে আমার ইমেল থেকে আমার সিভি টিভি সব ছবি টবি বায়োডাটা আমি পাঠিয়ে দিলাম ওই এমডি স্যারকে, ফর্ম থ্রি আর্কিটেক্টের আমার শ্রদ্ধেয় দীপু স্যারকে আমি পাঠাইলাম যে স্যার আমি জব টপ সাহেব এরকম করে লেখছি যে রেফারেন্স হলো কন্ডাক্টর আমজাদ হোসেন, সে আমার পরিচিত না, আমি তার সাথে মাঠের মধ্যে আমার পরিচয়। তবে সে স্যার বিষয়টা মেইলটা আমার দেখছে এবং স্যার আমাকে রিপ্লাই করছে যে ঠিক আছে আপনি সিভি নিয়ে এত তারিখে আসেন। তো এরপর আমি সিভি নিয়ে গেলাম, যাওয়ার পরে sir Dhanmondi Dhanmondi Anwar Khan modern medical কলেজের পাশে একবারে সাথেই লাগা অফিস ছিল। তো এখন অফিসটা অবশ্য বনানীতে চলে গেছে, ডিওএইচএস এলাকায়। তো এরপরে স্যার আসলে একটু পানি খাবো আর কি। স্যার এবার আমাকে একদিন ভাইবার জন্য ডাকলো, ডাকার পরে আমাকে বলছে যে আপনি কি কি কাজ জানেন? তো আমি বললাম যে স্যার আমি two D, three D, Max, Revit, Photoshop, project planning management এগুলো সব শিখছি। আমার আইডিবির IT scholarship ছিল, এখান থেকে আমি সব কিছু শিখতে পারছি স্যার। আমি আমার কাজে কোনো এক্সপিরিয়েন্স নাই, আমি হলো নিউ ফ্রেশার। তখন স্যার বললো ঠিক আছে সমস্যা না, আমরা আপনাকে শেখাবো। তো পরে স্যার স্যার হচ্ছে বুয়েট থেকে পাশ করা, স্যারেরা তিনজন সবাই বুয়েটেরই, বুয়েট থেকে বের হয়ে, আর পুরো টিমটাই হচ্ছে স্যারদের বুয়েটের টিম। বুয়েট থেকে তারা সবাই আর্কিটেক্ট, সিভিল এগুলো নিয়ে সবাই, মানে যারা কলিগ ছিল সবাই বুয়েট থেকে। তো পরে স্যার আমার ভাইবা টাইবা নিল, নেওয়ার পরে আমাকে বললো ঠিক আছে আপনি অমুক তারিখে থেকে জয়েন করেন। তো আলহামদুলিল্লাহ আমার সিলেক্ট করে আমার বেতন হলো আট হাজার টাকা দু হাজার তেরো সাল। তো আট হাজার টাকায় আমি তো ওই সময় চিন্তা করতে পারতাম যে আট হাজার টাকা দিয়ে কী হবে, আমি একজন ইঞ্জিনিয়ার মানুষ, মাত্র আট হাজার টাকায় কী দেবো। এটা কিন্তু আমার ব্রেনে কখনো আসেনি, কারণ আমি চাইছি যে জাস্ট আমার একটা আশ্রয় হয়েছে, আলহামদুলিল্লাহ আমি আমার নিজের সব কিছু দিয়ে এখানে চেষ্টা করব নিজেকে বিল্ড আপ করার জন্যে, যদি ইয়া করি ভালো থাকার জন্যে। তো ফাইনালি যখন স্যার আমাকে আট হাজার টাকা বেতন দিয়ে আমাকে আমার জীবনে প্রথম চাকরির ডিউটি হচ্ছে আনোয়ার গ্রুপ স্যারের বাড়ি, মানে আনোয়ার ল্যান্ডমার্ক, আনোয়ার ইস্পাত, ঢেউটিন। তো শ্রদ্ধেয় আনোয়ার স্যারের বাসায় আমার প্রথম ইন্টেরিয়র ডিজাইন কয়েক কোটি টাকার কাজ। আমি আমার জীবনের প্রথম ওই ধানমন্ডি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির সামনে যে বাসাটা আনোয়ার স্যারের, সেখানে আমি ডিউটি করছি। তো এরপরে পরে আমি ওই আট হাজার টাকা চাকরি করলাম, এক বছর পরে আবার দুই হাজার টাকা বাড়লো, আবার যাতায়াত খরচ, হ্যাঁ, এগুলো মিলে সব কিছু ধীরে ধীরে বাড়তেছে। তো আমি ধীরে ধীরে স্যারের মন জয় করতেছি। হ্যাঁ, স্যার আমার ব্যবহার, আচার আচরণ, আমার সাইটের যে কাজের দায়িত্ব, সেগুলো যারা কন্ডাক্টর থাকে, লেবার থাকে, তাদের সাথে সহানুভূতিশীল ভালো ব্যবহার করে কাজগুলোকে আমি খুব দ্রুত উদ্ধার করে নিতাম। যেটা দেখা গেলো তিন দিনের কাজ, সেটা আমি দুই দিনে তাদের সাথে ভালো ব্যবহার করে দুই দিনে আমি উঠে নিতে পারতাম। তো স্যার এগুলোতে আমার প্রতি স্যাটিসফাইড ছিল। স্যাটিসফাইড থাকার কারণে স্যার আমাকে বিভিন্ন সময়ে যমুনা ফিউচার পার্কে নিয়ে যাইতো, ওখানে ফাইভ স্টার থ্রি স্টারের হোটেলে খাওয়াইছে। এরপরে দেখা যাচ্ছে যে স্যারের এক প্রকার বডিগার্ড হিসেবে আমাকে বিভিন্ন জায়গায় যতগুলো প্রকল্প আমাদের চলতো, হ্যাঁ, ঢাকা শহরে ম্যাক্সিমাম অনেক ডিজাইন তার স্যারের, এবং বাংলাদেশের সমস্ত সিটি ব্যাংক, হ্যাঁ, ইউসিবি ব্যাংক স্যার এগুলো আমাদের ওই কোম্পানি করে, সবগুলো করছে। তো আমি ওখানে ডিউটি করলাম, করার পরে স্যারের সাথে বিভিন্ন জায়গায় গেলাম। তো এক প্রকারে যমুনা ফিউচার পার্কের যে দ্বিতীয় তলায় না তৃতীয় তলায় সিটি ব্যাংক আছে, ওটাও আমার পুরোটাই আমার হাত দিয়ে মানে ডিউটি করা আর কি, পুরোটাই সব মেটেরিয়ালস আমার দ্বারাই কেনা আর কি, ইন্টেরিয়র পুরোটাই প্রায় তিন কোটি টাকার কাজ ছিল, সেটাও আমার করা, যমুনা ফিউচার পার্কের সিটি ব্যাংক। তো স্যার ওটা, এরপরে আহমেদ গ্রুপের কিছু কাজ করেছি স্যারে। তারপরে আনোয়ার ল্যান্ড ল্যান্ডমার্ক আনোয়ার ইস্পাতের যে ওই কোন জায়গায় ওটা, ওই শাপলা চত্বরের ওইদিকে আর কি, শেষ মাথায় কোথায় ওই অফিসটা ভুলে গেলাম আমি আসলে, ওখানে কাজ করছি, হ্যাঁ, দীর্ঘ যাবৎ। ওটা হলো ওই আমাদের স্যারের প্রজেক্ট ছিল। তো কারেন্ট চলে গেছে আসলে, যাক। তো এরপরে স্যারের সাথে মন জয় করতাম। তো স্যারের মন জয় করার পরে স্যার আমাকে বিভিন্ন ধরনের সুবিধা, আমার বেতন বাড়াইছে। তো যাক আলহামদুলিল্লাহ, এভাবে ধীরে ধীরে চলতাম। চলতে চলতে একটা সময় হয়তো আমি সরকারি পড়াশোনা করতাম রাত্রেবেলা, কিংবা যখন কোনো সাইটে কাজ চলতো সেখানে বসে করতাম। গুলশান দুই বাষট্টি নম্বর রোডে একটা এমপি মহোদয়ের বাসা ইন্টেরিয়র করছিলাম, ওখানে প্রায় পাঁচ কোটি টাকার একটা কাজ করছি। তো এভাবে করতে করতে আবার ফেনীতে কাজ করছি সিটি ব্যাংকের, লক্ষ্মীপুরে, নোয়াখালী, এগুলোতেও আমি গেছি, ফরিদপুরে গেছি। হ্যাঁ, তখন আমি ভালো জায়গায় এই সিটি ব্যাংকের কাজগুলোতে মানে ভিজিট করতাম। তো একটা প্রকারে আমি কাজ করতে করতে এরকম মানে চাকরিটা ভালোই যাচ্ছিলো। করার পর একটা সময় এই সরকারি চাকরি পরীক্ষা দিই, দেওয়ার পরে আমার চাকরিটা হয়ে যায়। তো সরকারি চাকরিটা আলহামদুলিল্লাহ পাওয়ার পর থেকে বিগত যে দুঃখ কষ্টগুলো ছিল, হ্যাঁ, সবগুলো চলে গেছে। আর ও আরেকটা বিষয় এখানে হচ্ছে যে যখন প্রাইভেট কোম্পানির ওই চাকরিটা করতাম, তখন স্যার ম্যাডাম যারা ছিল, ম্যাডামেরা সব বুয়েটের।
তো ম্যাডামেরা যারা ছিল বুয়েটের, তারা তো ওই দেখা গেছে যে রাত দুইটা তিনটার সময় আমাদের ওই দেখা গেলো এক ট্রাক টাইলস আসছে, বালি আসছে, ইট আসছে, রড আসছে, এরকম বিভিন্ন রাত দুইটা তিনটা সারা রাত ফোন আসতো কন্ডাক্টরদের, আবার ট্রাকের ড্রাইভারদের ফোন আসতো, ভাই মাল আসছে। তো আমার পাশে অনেকে বলতো যে ভাই আপনি ঘুমান না নাকি সারা রাত, আপনি কি কন্ডাক্টারি চাকরি করেন নাকি, সারা রাত আপনাকে এই ফোন দেয় ও ফোন দেয়, তা এই মালামাল। তাই আমি ভাই আমি আসলে সাইট ইঞ্জিনিয়ার চাকরি করি, তো এগুলো চাকরি এরকমই, এই চাকরির হলো ইন আছে আউটের সময় নাই। মানে আমরা সকাল নয়টায় অফিসে সাইটে পৌঁছাই, পৌঁছার পরে তো আমি এই যে আমার আইডি কার্ডটা দেখাচ্ছি, আমার এই যে চাকরির যে আমার ভিজিটিং কার্ড ছিল এটা হচ্ছে সেটা, ঠিক আছে দেখেন। তো চাকরিতে আমরা সকাল নয়টায় যাইতাম, যাওয়ার পরে আর ওই আসতে পারতাম না, ওই সাইটে পাঁচটা ছয়টা সাতটা যতক্ষণ কাজ চলতো আমাদের থাকতে হইতো। আর শুক্র শনি কিংবা সরকারি ছুটি কোনো বন্ধ ছিল না, শুক্রবার শনিবারও বন্ধ নাই, কিংবা সরকারি ছুটির দিনগুলো বিভিন্ন দিবস টিবস এগুলো তো বন্ধ নেই। তো জীবনটা আসলে অনেক কমপ্লেক্স ছিল তখন। তো একটা পর্যায়ে কী করতাম, পা চলতো না, পায়ে হাঁটাহাঁটি করতে হতো অনেক, পা চলতো না। পরে ওই শুক্রবার শনিবার আসলে অভিনয়, শুক্রবার আসলে অভিনয় করতাম যে ম্যাডাম বা স্যার আমার পা উঠতেছে না, আমি খুব ক্লান্ত অসুস্থ, আমি যাইতে পারতেছি না স্যার, আমার আজকে যাব না স্যার, আমি একটু রেস্ট করবো, অসুস্থ। তো তখন স্যার ম্যাডামেরা একটু সহানুভূতি দেখায়, বলে ঠিক আছে তাহলে আপনি আমাদেরকে আপডেট জানান সাইটে কে কতজন কাজ করছে। তখন কন্ডাক্টরের সাথে যোগাযোগ করে দেখা গেল রঙের পাঁচজন, তারপরে কাঠের চারজন, হ্যাঁ রাজমিস্ত্রি চারজন, টাইলসের পাঁচজন, এরকম বিভিন্ন যারা যারা কাজ করতো আঠারো বিশ জন, পনেরো ষোলো জন, দশজন। তখন ওটা আপডেট দিতাম যে আজকে এই এই কাজ চলতেছে, এই এই কাজ হচ্ছে। এটা আমি বাসা থেকেই কন্ডাক্টরদের সাথে যোগাযোগ করে আপডেটটা, তখন আমাদের ওই স্যারদের সবার গ্রুপ ছিল, ভাইবার তখন চলতো আর কি, এখন যেমন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম জনপ্রিয়, তখন ভাইবার ছিল। তো ওই গ্রুপে তখন আপডেট দেওয়া হতো। তো চাকরি জীবনে আসলে এরপরে আমার এখানে স্যার স্যাটিসফাইড হয়ে আমাকে বললো যে আপনার এখানে আপনার কোনো বন্ধু আছে নাকি আপনার মতো যে আমাদের এখানে থাকবে চাকরি করবে। তখন আমি ওই যে তুষার ভাই আইডিবি একসাথে করছিলাম স্কলারশিপে, তুষার ভাইকে, ও আবার বিএসসি ইঞ্জিনিয়ার ছিল, তুষার ভাইকে দেওয়ার পরে তুষার ভাই চাকরিটা ওখানে ভাইবা দেওয়ার পরে হয়ে গেল, তুষার ভাই ওখানে চাকরি করলো। তুষার ভাই এখন সৌদি আরবে আছে। তো যাক পরে হ্যাঁ সে এখন চাকরি বাকরি করলো, আমিও করলাম। করার পরে তো এরপরে পরে তুষার ভাই চলে গেলো, আমিও চলে আসলাম। থাকার পরে আর ওখানে চাকরি জীবনে সবচেয়ে ভালো মানে কলিগ ছিল আমার বুলবুল ভাই, যাকে না বললেই না। বুলবুল ভাই হয়তো ভিডিওটা একসময় দেখবেন।
আপনার কথা না বললে মানে কখনোই ইয়া হবে না। আর সবচেয়ে বড় কৃতজ্ঞতা প্রকাশ করছি হচ্ছে আমাদের সেই শ্রদ্ধেয় আমজাদ ভাই, যার মাধ্যমে আমার চাকরির জীবনটা শুরু হয়েছিল কনস্ট্রাকশন সাইটে। তো আমজাদ ভাইয়ের সাথে আমার সে মাঠে গুলশান দিয়ে পরিচয়, তিনি আমাকে চাকরিটার ব্যবস্থা করে দিয়েছিলেন। তো তার প্রতি আমি সম্মান শ্রদ্ধা জানাই, তাকে আমার পক্ষ থেকে স্যালুট। ভালো থাকবেন আপনি, আপনার জন্য সবসময় দোয়া থাকে ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুক। তো চাকরি জীবনে সবচেয়ে ভালো আমার ওখানে তুষার তো অন্য সাইডে কাজ করতো তখন, খুলনা কোথায় কোথায় প্রজেক্ট ছিল ওকে দিল। আর বুলবুল ভাই সুখে সুখে দুঃখে সবসময় আমার পাশে। আর আমি সাইটে ইঞ্জিনিয়ারিংয়ে আমার মানে ড্রয়িং সেকশনটা মানে সেকশন আমি এলিভেশনটা বুঝতাম, সবই বুঝি, প্ল্যান ট্যান সবই দেখি, কিন্তু সেকশনটা আমার সেকশন যে প্ল্যানটা ছিল এটা একটা আমি কম বুঝতাম আর কি। তো এখন আমার ওটার মধ্যে একটু ল্যাকিং আছে। তো বুলবুল ভাই আমাকে সর্বদা সবসময় আমাকে সমস্ত ড্রয়িং আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিত। কোনো কাজে আমি কোথাও সমস্যা হয়েছি, এই যে Uttara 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 house building maybe, ওই যে সিটি ব্যাংকের ইয়ে আছে, ওটা যখন করছিলাম তো ওখানে আমি একটা ঢালাই সমস্যা করছিলাম। তো বুলবুল ভাই কিন্তু রাত দশটা এগারোটার সময় সে তার সাইটের কাজ রাইখা সে কিন্তু।